তো হ্যালো গাইস, আমি নিয়ে চলে এসেছি একটা ছোট্ট ভিডিও। আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমার সমস্ত কাজ হয়ে গেছে, এখন আমি সোনাইকে খাওয়াবো। আমি নিজেও স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। আর আজকে হবে খাসির ছাঁট হবে, কারণ তোমাদের দাদাভাই কালকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, রাত্রিরে এনেছিল, তো রাত্রিরে হয়েছে অর্ধেকটা আর অর্ধেকটা রেখে দিয়েছি, তো সেটাই তোমাদেরকে দেখাবো। তো এখন আমি সোনাকে খাইয়ে নিই, ওকে ঘুম পাড়িয়ে নিই, তারপর রান্নার দিকে যাব।
হ্যাঁ, যা খেয়ে নেবে, যা ও যা খেয়ে নেবে। কি কামড়ে দিয়েছে, কি কামড়েছে গো, গা মায় কি কামড়েছে সব বুঝলে।
এগুলো একটু চা। হ্যাঁ, ওকে প্রত্যেকটা দিন কামড়ায়।
ক্যামেরা আড়াল।
ভালো ভালো। তো আমরা এখন সবাই জানি যে বৃষ্টির ওয়েদার, প্রত্যেকটা দিনই এখন বৃষ্টি হচ্ছে। তো আমার অনেক ইচ্ছা বৃষ্টিতে ভেজা, কিন্তু ভিজতে পারি না, কারণ সোনাইয়ের জন্য। আমার ঠান্ডা লাগলে ওরও ঠান্ডা লাগবে, যার জন্য ভিজতে পারি না। তো যাই হোক, ইচ্ছাটা ইচ্ছাই থাকবে এখন।
তো যাই হোক, আমি এখানে কাটাকুটি করতে বসে গেছি, কারণ আমার কাটতে খুব ভালো লাগে, যার জন্য আমি এখন কাটাকুটি করছি।
সোনাই বড় হলে।
আর কি বলতো, মায়ের তো শরীরটা খারাপ, তো মা এইসব কিছু করতে পারবে না, আর আমি তো রান্না করতে পারি না, পারি মানে সেরকম টেস্ট হয় না, আর মায়ের রান্না তো খুব টেস্ট হয়, যার জন্য মা রান্না করবে, কিন্তু শরীর খারাপ, কিছু করার নেই।
তো আমি তো এইসব
কিছু রান্না করতে পারি না ভালো করে, মা পারে। আর আমাদের এখানে দেখো বৃষ্টির ওয়েদার কেমন, সব সময় বৃষ্টি হয়ে যাচ্ছে, কিছু করার নেই। সোনাই তো একটু ঘ্যান ঘ্যান করছেই, কিন্তু ওকেও একটু বুঝিয়ে নিয়ে চলতে হচ্ছে। আর সবার আগে তো মশলা ফসলা বেটে আমি এখন রান্না করছি, কারণ মা বললো আমার একটু দেরি হবে, তুই ভাজাভুজিগুলো কর, আমি রান্না করে দেবো।
তো এরকম
এরকম বৃষ্টি পড়লে, যখন আমাদের বৃষ্টি পড়তো তো আমরা খুব ভিজতাম আর ভিজে ঠান্ডা লাগাতাম, তো মা খুব বকতো, বারণ করতো যে ভিজবি না, ঠান্ডা লাগলে কার কষ্ট হবে। তো আমি বলতাম আমার কষ্ট হবে, তো কী হয়েছে, একটু ভিজতে ইচ্ছা করে না। আমরা সবাই মিলে ভিজতাম আর খুব ভালো লাগতো আমার ভিজতে।
আর বাবা ওখানে রান্না চাপিয়ে দিয়েছে, ভাত করে নিয়েছে। আর বাবা আমার সাথে সবসময় টুকটাক করে কাজ করতেই থাকে। আমি রান্নাশালে যখন এসে রান্না করি তখন বাবা এসে এসে রান্না করে আমার সাথে সাথে। তো যাই হোক, অনেক ভাগ্য করে পেয়েছি এমন একটা বাবা।
তো আমি একটা মাছের ভিডিও ছেড়েছিলাম রান্নার, তো ওই ভিডিওটাতে একটা আব্বু কমেন্ট করেছে যে মাছটা কাটা খুব সুন্দর হয়েছে। তো দিদিভাই তোমাকে অনেক অনেক ধন্যবাদ, কারণ আমার ভিডিও দেখার জন্য, যে তুমি আমার ভিডিও দেখো।
আর তোমাদের সাথে গল্প করতে করতে আমার ভাজা হয়ে গেছে আলু, তেলও দিয়ে দিয়েছি, পেঁয়াজগুলো ছাড়তে হবে। আর মা কখন আসবে আমি সেটাই অপেক্ষা করে বসে আছি, কারণ রান্নাশাল থেকে উঠতে পারলে বাঁচি। তো যাই হোক, বাবার এখানে ডিম আলুর ঝোল হয়ে গেছে। বাবা এসব খায় না, যার জন্য বাবার জন্য ডিম আলুর ঝোল করেছি। আর মা এখানে চলে এসেছে রান্না করতে, তো আমি তো বুঝতেই পারছিলাম না। তো এখানে সোনাইও আমাদের খেলা করছে যে কিভাবে কি করতে হয়। আর মা এসে গেছে, এখন সব কিছু ঠিক হবে, রান্নাও ঠিক হবে, আমি পারি না। তো দেখো কি সুন্দর রঙটা হয়েছে না, মানে মশলাটার খুব সুন্দর রং হয়েছে, আমার দ্বারাই হতোই না এই মশলাটার রং। তো যাই হোক, মা বলে পারে, মানে অনেক কিছু আমার মায়ের কাছে শিখতে বাকি আছে, আমি এখনও শিখিনি। তো এটার জন্য আমাকে বকে যে এগুলো শিখতে হবে, এগুলো করতে হবে, এগুলো না করলে হবে না। তো যাই হোক, মা
তো আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে একটু ছাগলের ষাট মাংস খাবো। তো তোমাদের দাদাভাইকে বলে বলে আলাই এনে আর দেয়নি। তো কালকে রাত্রিরে আমাদের এনে দিয়েছে। তো আমার তো খুব আনন্দ হচ্ছে, খুব। তো আমার ভিডিও এতটাই, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কি বলো তো, তোমরা লাইক কমেন্ট শেয়ার করলে না আমি একটু ভরসা পাই ভিডিও ছাড়ার, আমি যেন নেক্সট ভিডিও তোমাদের জন্য ভালো নিয়ে আসতে পারি। তো যাই হোক, এতটাই আমার ভিডিও, তোমাদের আশা করছি ভালো লাগবে। আর তোমরা কমেন্টে অবশ্যই বলবে তরকারির রঙটা কেমন হয়েছে।